সামনেই আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিনে গোপালের ভোগ হিসেবে নিবেদন করতে পারবেন এমন একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আরও একটা নতুন পর্বে সবাইকে আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি। তার মধ্যে নিয়ে নিলাম দু হাতা মতো তালের কাত। আমি এখানে তাল থেকে কাতটা বার করে নিয়েছি। আপনারা যদি তালের থেকে কিভাবে কাত বার করতে হয় সেটা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি তাহলে তাল থেকে কিভাবে কাত বার করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি একটা খুন্তির মাধ্যমে তালটাকে খুব ভালোভাবে এরকম নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি। দেখুন তালটা আমার ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে প্রায় হাফ কাপ মতো চিনি দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। এটা আমি গরুর দুধ খুব ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি, সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্রায় 1 কাপ পরিমাণ কিন্তু দুধ দিলাম। তালটা যেহেতু আমার খুব মিষ্টি, তাই আমি খুব বেশি মিষ্টি দিলাম না। আপনারা আপনাদের স্বাদ বুঝে কিন্তু মিষ্টিটা ব্যবহার করবেন। এবার আমি খুব ভালোভাবে হাতার মাধ্যমে তালটাকে এভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্নাটা করে নেব। যতক্ষণ না পর্যন্ত রসটা একটু শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্তই কিন্তু এটাকে এইভাবে কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, না হলে কিন্তু তালটা ছিটকে হাতে পড়তে পারে। তাই খুব সাবধানে কিন্তু রান্নাটা করে নিতে হবে।
নারকেলটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। 3টে এলাচ আমি খুব ভালোভাবে থেতো করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছুকে আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই পর্যায়ে একদম লো ফ্লেমে রেখেছি, যেহেতু এটা একটু রস শুষে নিয়ে একটা থকথকে মতো পর্যায়ে এসে গেছে, তাই এই পর্যায়ে কিন্তু ছিটকে হাতে পড়তে পারে। তাই আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে কিন্তু এই পর্যায়ে রান্নাটা করে নেব। আরও মিনিট দুয়েকের মতো রান্নাটা আমি করে নেব। রেসিপিটা আমার প্রায় শেষের পথে। আজকের রেসিপি যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। জন্মাষ্টমীর দিনে বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে গোপালের ভোগে নিবেদন করুন। আপনারা নিজেরাও খেতে পারেন, খুবই ভালো লাগে। এছাড়াও এইভাবে তালের ক্ষীর বানিয়ে পিঠের মধ্যে দিয়ে ভাপা পিঠেও বানাতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা বানিয়ে দেখবেন। আমি আরও মিনিট দুয়েক সময় ধরে এটাকে রান্না করে নিলাম। দেখুন একদম থকথকে একটা পর্যায়ে চলে এসছে। এই রকম পর্যায়ে যখন কড়া থেকে এরকম উঠে উঠে আসবে তখন বুঝতে হবে তালের ক্ষীরটা কিন্তু একদম রেডি। আর খুব বেশিক্ষণ সময় আমি এটাকে রান্না করব না। আমি এবার গ্যাস বন্ধ করে পরিবেশন করব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও এক নতুন রেসিপির সাথে।